আমন্ত্রণ দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। আগামী তিন দিনের নন শিডিউল ফ্লাইটের সব মাসুল মওকুফ বললেন বাণিজ্য উপদেষ্টা। ফ্রান্সের বিশ্বখ্যাত লুভর জাদুঘরে ডাকাতি, গয়না লুট, একদিন বন্ধ থাকবে মিউজিয়াম। ভারতকে হারিয়ে ওয়ানডে সিরিজ শুরু অস্ট্রেলিয়ার, বৃষ্টি আইনে জয় সাত উইকেটে। এবারে বিস্তারিত। শাহজালাল বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে লাগা আগুনের ক্ষয়ক্ষতি নিরূপণ করা হচ্ছে। আগুনের কারণে একুশটি ফ্লাইট পরিবর্তন করা হয়। এছাড়া আগামী তিন দিন যেসব নন শিডিউল ফ্লাইট আসবে সেগুলোর ভ্যাট ট্যাক্স মওকুফ করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। আগুন নির্বাপন কাজে বিলম্বের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
রবিবার সকাল থেকে সিএনডেফ এজেন্ট ও আমদানিকারকেরা জড়ো হন পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্স এলাকায়। অগ্নিকাণ্ডকে পরিকল্পিত অভিযোগ করে দায়ীদের শাস্তি ও বিকল্প গুদাম চালুর দাবি জানান ভুক্তভোগীরা।
হাজার হাজার কোটি টাকার মাল এখানে আসে, চায়না থেকে আসে, হংকং থেকে আসে, দুবাই থেকে আসে। সবাই আমরা নিঃসঙ্গে, এখন কিছু বলার না আসলে।
প্রায় একশো কোটি টাকার মতন ক্ষতি আমাদের কাছাকাছি হবে। আমরা অ্যাসেস করতেছি, এখনো অ্যাসেসমেন্ট হয় নাই আমাদের।
বাংলাদেশ আসলে আসলে বিশাল একটা বিপদে পড়ে গেল। এটা আসলে আমাদের জন্য অনেক ক্ষয়ক্ষতি হবে। তো গভর্নমেন্টের কাছে আমার রিকোয়েস্ট যেন গভর্নমেন্ট একটা মানে সুদৃষ্টি দেয় এটাতে।
ক্ষতি যদি এখন দশ থেকে পনেরো বিশ কোটি বিশ হাজার কোটি টাকা মাল পড়ে, এটা দশ গুণ বৃদ্ধি পাবে অর্থনৈতিকভাবে।
এরপর ক্ষতিগ্রস্ত কার্গো টার্মিনাল পরিদর্শন করেন বিজিএমইএর প্রতিনিধিরা। সরকারকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা।
উপাত্ত নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিমানবন্দর, বেসামরিক পরিবহন, পর্যটন মন্ত্রণালয়, কাস্টম কর্তৃপক্ষ এবং অন্যান্যদের সঙ্গে সমন্বয় সভা করছে। সবার সতর্ক থাকতে হবে। আমি দেশের সকল শিল্প কারখানা ও সংশ্লিষ্ট সকলকে আগুন থেকে সাবধান থাকার আহ্বান জানাচ্ছি।
একই সময়ে ঘটনাস্থল পরিদর্শনে যান বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেন, নির্বাপন কাজে বিলম্বের যে অভিযোগ আসছে তা আমলে নিয়ে কাজ করছে সরকার।
তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের নিজস্ব অগ্নি নির্বাপন যে সংস্থা রয়েছে তারা আগুনকে অ্যাপ্রোচ করেছে। সো এরপরেও যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে আজকে যে আন্তঃমন্ত্রণালয়ের সভা হবে কিছুক্ষণ পরে, এখানে সকল বিষয় শুধু আমাদের না, অন্যান্য মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নিই।
তিনি আরও বলেন, এ অগ্নিকাণ্ডের ঘটনায় মোট একুশটি ফ্লাইট বাতিল ও অন্য বিমানবন্দরে সরিয়ে নেওয়া হয়েছে।
এই আগুনের যে মানে পরিমাণগত যে ভয়াবহতা, এটাকে ওই একটা ইউনিট দিয়ে এটাকে হ্যান্ডেল করা যায়নি। এই জন্য সাত পর পর এক এক করে সাতত্রিশটা ইউনিট জোগাড় করতে হয়েছে।
ব্যবসায়ীদের ক্ষতিপূরণের বিষয়টি দেখা হচ্ছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের চেষ্টা চলছে। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বা করার চেষ্টা করেছে আমার একটি বক্তব্য নিয়ে। গতকালকে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে বিভিন্ন বিষয়ে বক্তব্য দেওয়ার সময় আমার একটা বক্তব্যের প্রসঙ্গ টেনে আমাকে ক্ষমা চাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। আমি এটাকে স্বাগত জানাই। এইভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত, গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত। যথেষ্ট সম্মানের সাথেই তারা কথাগুলো বলেছেন।
বর্তমান নির্বাচন কমিশনের সুষ্ঠু নির্বাচন আয়োজনের কোনো যোগ্যতা নেই বলে মন্তব্য করেছেন এনসিপি নেতারা। রোববার ইসি সচিবের সাথে বৈঠক শেষে তারা বলেন, ইসি মনমর্জি মতো চললে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। এনসিপি শাপলা প্রতীকের বিকল্প কিছু ভাবছে না বলেও জানান নেতারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জন্য শাপলার বিকল্প প্রতীক পছন্দ করার শেষ দিন ছিল রবিবার। বিষয়টি নিয়ে সকালে আগারগাঁও নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে দেড় ঘন্টার বৈঠক করে এনসিপির চার সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপি নেতারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন বর্বর মধ্যযুগীয় রাজা বাদশার মতো স্বেচ্ছাচারী আচরণ করছে।
এই নির্বাচন কমিশন একটা অংশগ্রহণমূলক, একটা নিরপেক্ষ, একটা স্বচ্ছ প্রতিনিধিত্বমূলক একটা নির্বাচন কমিশন নির্বাচন করার কোনো ধরনের কোনো যোগ্যতা নাই। এবং এই নির্বাচন কমিশন একটা ইতিমধ্যে আমরা বলেছি যে এটা স্পাইনলেস একটা নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগারগাঁও নাই, এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয়।
বর্তমান বাংলাদেশ খুব ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে আছে মন্তব্য করে এনসিপি নেতারা বলেন, সরকার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন কিভাবে করবে?
রাষ্ট্রের যখন কোনো সেক্টরে নিরাপত্তা নাই, তাহলে আপনি কোন ভিত্তিতে একটি ইলেকশনের মধ্যে যাচ্ছেন সেই বিষয়ে আমরা এই বিষয়ে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে দেশবাসীর একটি ক্রেডিবল ইলেকশন দিতে সকালে উঠে যা মনে আসে সেই অনুযায়ী নির্বাচন কমিশন চালাবে, এটা আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের কাছকে সতর্ক করে দিয়েছি, যদি তারা এটা করে, এই বিষয়গুলো সুরাহা সমাধান না করে, ইলেকশন কমিশনের সকলেই পদত্যাগ করাতে আমরা বাধ্য হব।
শাপলা প্রতীক না দেওয়ার পেছনে কোনো আইনগত ব্যাখ্যা ইসি দিতে পারেনি জানিয়ে এনসিপি নেতারা বলেন, শাপলা প্রতীক পাওয়ার ব্যাপারে এখনও আশাবাদী তারা।
এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব, এছাড়া কোনো বিকল্প নেই।
চিফ ইলেকশন কমিশনার যে কয়েকদিন আগে বলেছিল যে তারা বাড়াতেও পারে প্রতীক অথবা কমাতেও পারে। তো আমরা তাদেরকে আজকে যে চিঠি সেটাতে বলে এসেছি শাপলাকে দ্রুত এনলিস্ট করে শাপলা প্রতীকটা জনগণের প্রতীকটা জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য।
এনসিপি নেতাদের অভিযোগ, শাপলাকে কেন ইসি প্রতীকের তালিকাভুক্তি করবে না সেটার স্পষ্ট কোনো নীতিমালা নেই। এছাড়া কোন নীতিমালার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে প্রতীক দেওয়া হয় সেটারও স্পষ্ট নীতিমালা নেই।
তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পিআর পদ্ধতি নিয়ে জামায়াতে ইসলামীর আন্দোলনকে একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। নাহিদ বলেন, এই আন্দোলন ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে লাইনচ্যুত করতে এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন প্রশ্নে জাতীয় আলোচনাকে ভিন্ন খাতে সরিয়ে দিতেই ইচ্ছাকৃতভাবে এর নকশা করা হয়েছে। নাহিদ বলেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিদের ওপর ভিত্তি করে উচ্চকক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবিকে একটি সাংবিধানিক সুরক্ষা হিসেবে কল্পনা করা হয়েছিল। আমরা এই ধরনের মৌলিক সংস্কারগুলোর ওপর ভিত্তি করে একটি আন্দোলন গড়ে তুলতে এবং বিস্তৃত জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত ও তার মিত্ররা এই এজেন্ডা ছিনতাই করে এটিকে একটি পদ্ধতিগত পিআর ইস্যুতে সীমাবদ্ধ করে ফেলে এবং নিজেদের হীন স্বার্থ আদায়ে একে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তিন দফা দাবিতে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলেছে। এতে দেশের বিভিন্ন স্থানে এমপিওভুক্ত স্কুল কলেজে পাঠদান বন্ধ রয়েছে। ঢাকার সঙ্গে নওগাঁর এগারোটি উপজেলার সকল মাধ্যমিক পর্যায়ের প্রায় আট শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। মূল বেতনের ওপর বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করার তিন দফা দাবিতে টানা অবস্থান ও কর্মবিরতি পালন করছেন তারা। দাবি মেনে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরণ অনশন করবেন বলে আন্দোলনকারী শিক্ষকরা জানিয়েছেন। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ সর্বনিম্ন দুই হাজার টাকা ঘোষণা করার পর আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ক্লাসে ফিরে যাবেন বলে আশা করছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। বলেন, শিক্ষা মন্ত্রণালয় সবসময় শিক্ষকদের স্বার্থ সমুন্নত রাখতে চেষ্টা করছে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা।
আমরা মনে করি শিক্ষা যে শিক্ষক সমাজের অনেক বেশি পাওয়া দরকার, কিন্তু বর্তমান সীমাবদ্ধতার কারণে যে সিদ্ধান্ত হয়েছে, অর্থ মন্ত্রণালয় এই তারা বরাদ্দ সেটা করেছেন, সেখানে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি যথেষ্ট। আমি মনে করি এখন আন্দোলনরত যারা শিক্ষক যারা রয়েছেন তারা এখন ক্লাস শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং শিক্ষা কার্যক্রম স্কুলগুলোতে শুরু হবে।
মধ্যপ্রাচ্যের ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত সাতজন সহ আট জনের মরদেহ চট্টগ্রামে পৌঁছেছে। বাদ আসর জানাজার পর তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। ওমান থেকে তাদের মরদেহ নিয়ে শনিবার রাত আটটা পঞ্চাশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর আনুষ্ঠানিকতা শেষে স্বজনদের কাছে মরদেহগুলো বুঝিয়ে দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। একই ফ্লাইটে সড়ক দুর্ঘটনায় নিহত সাতজন ছাড়াও আলাউদ্দিন নামের রাউজানের আরও একজনের মরদেহ এসেছে। গত আটই অক্টোবর বাংলাদেশ সময় বিকেল চারটার দিকে ওমানের দুখুম সিদ্দা এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় সাত বাংলাদেশি নিহত হয়। ফ্রান্সের প্যারিসে অবস্থিত বিশ্বখ্যাত লুভর জাদুঘরে ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনার পর জাদুঘরটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, রোববার স্থানীয় সময় সকালের দিকে এই ডাকাতির ঘটনা ঘটে। ফরাসি পুলিশ জানিয়েছে, সকালে জাদুঘরটি খোলার কিছুক্ষণ পরেই তিনজন মুখোশধারী স্কুটারে করে এসে জাদুঘরে ঢোকার জন্য ছোট করাত ব্যবহার করে এবং একটি পণ্যবাহী লিফট দিয়ে নির্দিষ্ট কক্ষে পৌঁছায়। তারা গয়না নিয়ে জাদুঘর থেকে পালিয়ে যায়। ফরাসি দৈনিক লা প্যারিসিয়ান বলেছে, জাদুঘরের নেপোলিয়ন সংগ্রহশালা থেকে এসব গয়না চুরি গেছে। এ ঘটনার পর ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রী রচিতা দাতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানান, একদিনের জন্য জাদুঘরটি বন্ধ থাকবে। ডাকাতির ঘটনায় পুলিশ তদন্ত করছে বলেও জানিয়েছেন তিনি। লুভর জাদুঘর বিশ্বের সর্বাধিক পরিদর্শন করা জাদুঘর এবং এখানে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত মোনালিসা চিত্রকর্ম সহ অনেক বিখ্যাত শিল্পকর্ম ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র রয়েছে। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর তা লঙ্ঘন করেই চলছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন, অক্টোবরের শুরুতে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার ফলে আটত্রিশ জন নিহত এবং একশো তেতাল্লিশ জন আহত হয়েছে। রোববারও গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে অন্তত দুবার হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তাদের তথ্য মতে, দক্ষিণ রাফা শহরের ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। সেখানে সংঘর্ষের পর ইসরায়েলি যুদ্ধবিমান থেকে দুবার হামলা চালানো হয়েছে। তবে উল্টো কথা বলছে ইসরায়েলি বাহিনী। তাদের এক সামরিক কর্মকর্তা হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন ও ইসরায়েলি বাহিনীর ওপর হামলার অভিযোগ করেছেন। তবে আল জাজিরা বলেছে, গাজার রাফা এলাকায় হামাস যোদ্ধা ও ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে।
নারী বিশ্বকাপে নিজেদের ষষ্ঠ ম্যাচে কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। শ্রীলঙ্কায় ম্যাচ শুরু বাংলাদেশ সময় বেলা সাড়ে তিনটায়। আসরের প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে উড়ন্ত সূচনা করে বাঘিনীরা। এরপর লড়াই করেও ইংল্যান্ড, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার সাথে হেরে যায় তারা। এতে পাঁচ ম্যাচে এক জয় নিয়ে টেবিলের ছয় নম্বরে আছে লাল সবুজের মেয়েরা। সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে হলে লঙ্কানদের বিপক্ষে জয়ের বিকল্প নেই মারুফা জ্যোতিদের। অন্যদিকে শ্রীলঙ্কা আছে টেবিলের সাত নম্বরে, তাই তারাও ছেড়ে কথা বলবে না। সন্ধ্যার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আগামী তিন দিনের নন শিডিউল ফ্লাইটের সব মাশুল মওকুফ বললেন বাণিজ্য উপদেষ্টা। ফ্রান্সের বিশ্বখ্যাত লুভর জাদুঘরের ডাকাতি, গয়না লুট, একদিন বন্ধ রাখা হয়েছে মিউজিয়াম। ভারতকে হারিয়ে ওয়ানডে সিরিজ শুরু অস্ট্রেলিয়ার, বৃষ্টি আইনে জয় সাত উইকেটে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।